লাগলে এই দেখো, এই হচ্ছে আমার বিড়াল। বলো হ্যাঁ, subscribe করে দাও চ্যানেলটা। হ্যালো হাই, কেমন আছো সবাই? বহুদিন পর আবার একটা ভিডিও দিচ্ছি, প্রায় দু সপ্তাহ পর। যাই হোক, এই মুহূর্তে কেমন ঠান্ডা পড়েছে বলো। আবার এই এখন তো মনে হয় শীতকাল নয়, সর্ষাকাল চলছে। শীত প্লাস বর্ষা is equal to সর্ষা। যাই হোক, বাইরে ভীষণ বৃষ্টি, মেঘলা আবহাওয়া, ওই জন্য বাইরে যেতে পারছি না। সঙ্গে আবার সামনে পরীক্ষাও শুরু হবে, ওইটাও একটা কারণ বাইরে ভিডিও না করার। সেই জন্য আজকে একটু বাড়ির ভিতর ভাবলাম একটু অন্য ধরনের কিছু ট্রাই করা যাক। সেই কারণেই আজ এই ভিডিওর কন্টেন্ট একটু অন্য ধরনের করছি আমি। আজ আমি তোমাদের দেখাতে চলেছি, মানে সরি, আমি ট্রাই করতে চলেছি কিছু ইউনিক, কিছু নতুন ধরনের ফ্লেভারের chips. সেটা বিভিন্ন কোম্পানির হতে পারে, লেজ হতে পারে, বিঙ্গো হতে পারে, kurkure হতে পারে, ক্র্যাক্স হতে পারে, টু ইয়াম হতে পারে, এমনি যা ইচ্ছা হতে পারে, কিন্তু সেটা নতুন ফ্লেভার হতে হবে। সেটাই আজকে আমি ট্রাই করব। তা চলো প্রথমে এক এক করে তোমাদের এবার দেখানো যাক। তার আগে তোমরা সমগ্র তো অনেক পড়েছ, গল্প সমগ্র, কবিতা সমগ্র, আবার উপন্যাস সমগ্র, কিন্তু এখন সমগ্র দেখার পালা। নমস্কার বন্ধুগণ, সকলকে জানাই আমার চ্যানেলে সুস্বাগতম। আমি অয়ন, তোমরা দেখছো Vlog Samagra. ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো আর এনজয় করতে থাকো। এই হলো আমার প্রথম chips, সেটা হচ্ছে টু ইয়াম থেকে বেরিয়েছে জ জ এক্স ও এক্স ও, দেখতেই পাচ্ছ। আর যেখানে আমার ফেভারিট প্লেয়ার, এখানে আমার ফেভারিট প্লেয়ার বিরাট কোহলি এটার বিজ্ঞাপন দেয়। আমি মাঝে মধ্যে ক্যামেরা থেকে একটু সরে যাচ্ছি চোখটা, যাই হোক ক্ষমা করে দিও। আর এটা মেনলি, ও আচ্ছা, এইটা ছোটোবেলায় এইগুলোর জন্য আমরা অনেকবার chips খেতাম, সেটা হচ্ছে ফ্রি গিফট। ফ্রি গিফটও এখানে থাকবে, এর ভিতরে আছে যে লেখা আছে, সঙ্গে ক্যাপ্টেন আমেরিকার ফটো, আরও এটা টমেটো ফ্লেভার। এই এইসব জ্ঞান আমি পাত এখান থেকে দেখেই বলছি। যাই হোক, দশ টাকা দাম। চলো এটাকে ওপেন করা যাক। দশ টাকা দাম, তার মধ্যে হয়তো পাঁচ টাকার হাওয়া আর পাঁচ টাকার chips. সো এই হলো ওপেন। এখানে এবার ঢালা যাক থালায়, থালায় ঢালবো এটা। যে দেখি এখানে কি নতুন ইয়ে দিয়েছে, গিফট বললো। আর এই হচ্ছে এরকম স্টার ফ্লেভারের পাবে তোমরা, স্টার, আর এরকম রিং, যেটা ক্র্যাক্স সম্ভবত এরকম রিংই পাওয়া যেত। আর এখানে পাওয়া যাবে এই একটা খেলনা। খেলনাটা আমি তোমাকে পরে দেখাবো, খেলনাটা যাই হোক। এইটা হচ্ছে মোট chips, যেটা খুব একটা বেশি নেই, এক ওই দশ পনেরোটা, ঠিক আছে, তাও দশ টাকার দাম, সেখানে দশ কুড়িটা দশ পনেরোটার মতনই আছে। চলো একটা টমেটোর খুব ভালো টমেটোর মশলাদার বেশ একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে চিপসটার মধ্যে থেকে, এই চিপসটার মধ্যে থেকে। চলো খাওয়া যাক।
যারা টমেটো ফ্লেভার ভালো ভালোবাসো তারা নিঃসন্দেহে চিপসটা, সরি চিপসটা একটু ওকে ওকে খেতে, মানে চিপসটা ঠিকঠাক খেতে। টমেটো ফ্লেভার, টমেটো যে চিপসগুলো পাওয়া যায় ক্র্যাক্স, একদম সম্পূর্ণ সেরকমই খেতে, পাঁচ টাকার ক্র্যাক্সের চিপসের মতনই খেতে। সো আমি রেট দিতে গেলে আমার টমেটো chips পার্সোনালি ভীষণ ভালো লাগে। আমি টমেটোর লেজ হোক বা কিছু আমি খাই, আমার দারুণ লাগে। সেজন্য এটা রেটিং আমি দেবো সেভেন আউট অফ টেন। সাত পেয়ে খুব সুন্দরভাবে পাস করে গেছে। হচ্ছে গিফট, এই এইরকম তিনটে জিনিস দিয়েছে, এরকম তিনটে জিনিস, এই যে কোথায় এরকম তিনটে জিনিস দিয়েছে, আমি বুঝতে পারছি না এটা কী হবে। এটা সাইডে রাখি। আর চিপসটা তো খেলাম। সো এই যে, আর এই চিপসটা আমরা ট্রাই করলাম জজো, যেটা টু ইএম এর, সেটা আমার বেশ খারাপ লাগেনি আমি, কারণ টমেটো ফ্লেভার আমি ভীষণ ভালোবাসি, আর যারা তোমরা ভালোবাসো তাদেরও খুব ভালো লাগবে। যাই হোক, এই চিপসটা যাওয়ার পর রেট দিয়েছিলাম আমি সেভেন আউট অফ টেন। এই চিপসটার পর এবার আমি একটা নতুন চিপসে যাবো, সেটা হচ্ছে, না এইভাবে না, চলো একটা একটু ম্যাজিক করা যাক। ওয়ান টু থ্রি, হ্যাঁ চলে এসছে নতুন chips. সেই চিপস এবার এই চিপসটাও টু ইয়াম থেকে, এবং এখানেও বিরাট কোহলি বিজ্ঞাপন দিয়েছে, thank you. এটার দামও দশ টাকা, এটার দামও দশ টাকা, ভিডিওতে বোঝা যাচ্ছে দশ টাকা। আর এটার নাম হচ্ছে টু ইয়াম পাপস। ইভেন এখানেও লেখা আছে ফ্রি টয় ইনসাইড। সো মার্ভেলের সিরিজ এগুলো, এখানে এখানেও মার্ভেল, এটাও মার্ভেল। এটা হচ্ছে স্যাভেজ মশালা, মানে টু ইয়াম পাপ স্যাভেজ মশালা, পঁয়তাল্লিশ পার্সেন্ট লেস ট্যাক্স, মানে যত হোক। চলো পাঁচ টাকার হাওয়া প্লাস পাঁচ টাকার চিপস খাওয়া যাক, মোট দশ টাকা। যাই কি বাজে ছিলাম। যাক চলো দেখি কি আছে এর ভিতর আর কতগুলো আছে সেটাও মেন। সো আমি গিফটও দেখতে পেয়ে গেছি, দশ টাকা ঢালা যাক। আচ্ছা বত্রিশটা দিয়েছে, দশ টাকায় বত্রিশটা দিয়েছে। আর আমি এই ফ্লেভার মশলা স্যাভেজের গন্ধটা অতুলনীয়। হা হা হা, আমি জানি অনেকেই হয়তো ভাবছো খাবার শুকে খেতে নেই, কিন্তু যাই হোক এটা জাস্ট তোমাদের বলার জন্য মশলার কি মারাত্মক সেন্ট বেরিয়েছে, দারুণ সেন্ট বেরিয়েছে। খাই এবার। হুম, এটা অসাধারণ খেতে, দারুণ খেতে এটা। উফ, কি মারাত্মক মশলার গন্ধটা এখানে আছে। এটা nine nine out of ten. নেক্সটে যাবো, চলো নেক্সট সময় দেখা যাক। আর ওখানে আমার একটা আমার বিড়াল পুষছি গাইস, আমাদের একটা সুন্দর ছোট্ট বিড়াল আছে, তার সঙ্গে তোমাদের দেখা করাবো। সে ওই যে ওখানে আছে, ওই জন্য চোখটা ওইদিকে যাচ্ছে, যা খুব বদমাইশি করছে। চলো এবার নেক্সট চিপসে যাওয়া যাক। চিপস যাবো, নেক্সট চিপসে যাওয়ার জন্য ওয়ান টু থ্রি। আর এই হচ্ছে নেক্সট chips আমার, সেটা হচ্ছে বিঙ্গো থেকে এসে, মানে বিঙ্গো থেকে এসে না, আমি কিনেছি, আমি কিনেছি, আমাকে কেউ কেউ স্পন্সর করেনি। বিঙ্গো, বিঙ্গোর no rules cheese football fiesta, যেখানে Argentina র লোগো দেওয়া আছে, Argentina র তিনজন সুপারস্টারের ফটো দেওয়া আছে গাইস। সো Argentina র ফ্যান, Messi ফ্যান, প্রত্যেকে চ্যানেলটাকে subscribe করো, ভিডিওটাতে লাইক করো, কারণ আমি Argentina র chips খেতে চলেছি, যার চিপসের প্যাকেটের থিমটাও Argentina র। এই যে সাদা নীল নীল এরকমভাবে প্যাকেট। ও লাইক subscribe করতেই হবে Argentina র ফ্যান। ওকে চলো এবার chips খাওয়া যাক। এটার দাম পাঁচ টাকা, জাস্ট অনলি পাঁচ টাকা। সো আমি ভাবিনি এটা পাঁচ টাকা পাবো, যাই হোক এটার দাম পাঁচ টাকা। এবার এটা একটু খাওয়া খাওয়া তো যাবে, আগে চলো একটু ঢেলে নিই। আর এটা কোনো রকম গিফট তুমি পাবে না। বাহ, পাঁচ টাকা এতগুলো পাওয়া যাচ্ছে আর কি। আমরা প্রথমটায় স্টার পেয়েছিলাম, এখানে একটা এই ধরনের চিজ পাবো, এই ধরনের একটা শেপের, আর একটা পুচকু গোলের মতো, যার চিজ লেখাই আছে। চিজের একটা মারাত্মক গন্ধ এসছে, তোমাদের দেখাবো। এই এতটা এরকম ফ্লেভার আছে, এরকমভাবে কোয়ান্টিটি কোয়ান্টিটি যাই হোক চলো একটা খাই, একটা স্টার এটা। আরে বাহ, হুম, দারুণ চিজের গন্ধ আসে, দারুণ, মানে ফ্যান্টাস্টিক চিজের গন্ধ গন্ধ আসে। উফ, এত ভালো খেতে এই জিনিসগুলো, আহা হা। এটা এটা কিন্তু অনেকটা মানুষের শেপের মতো লাগতে পারে। দেখো এখানটা ওপরটা মাথা, এই দুটো হাত, আর আমি যেখানটা ধরেছি সেই দুটো পা, কি তাই না? হুম, মানুষের শেপ। মানুষের ফুটবল খেলবে। ও yes, um I am right. দেখো এটা ফুটবল আর এটা মানুষ, মানে দেখাই, এটা ফুটবল এটা মানুষ, এভাবে কিক, বুঝলে? তা ফুটবল খেতে এত সুন্দর হয় জানতাম না তো। Just kidding guys.
যারা চিজ পছন্দ করো একবার ট্রাই করো, মারাত্মক লাগবে, মারাত্মক। এটারও রেট এইট পয়েন্ট ফাইভ, কারণ আমি চিজ খুব একটা সরি বাট হ্যাঁ আমি চিজ ওই রকমভাবে ভালোবাসি না, কিন্তু হ্যাঁ ভালো লাগে আমার, সেই জন্য এইট পয়েন্ট ফাইভ দিলাম। সো নেক্সট হচ্ছে আমাদের এইটা, এই যে, আর এইটা হচ্ছে সম্পূর্ণ একটা অন্য ধরনের কম্বিনেশন, এটা হচ্ছে ফার্স্ট ক্রপ। আমাদের এই হিন্দমোটরে একটা মল আছে, বিশাল মেগামার্ট, সেখানকার কোম্পানি এটা সম্ভবত ফার্স্ট ক্রপ। আমি পুরো ডিটেলসে জানি না, কিন্তু আমি যা শুনেছি সেটাই বললাম ফার্স্ট ক্রপ। ফার্স্ট ক্রপে এটা হচ্ছে মশলা টুইস্ট। আর বিড়ালটা এক্ষুনি লাফিয়ে গেল, আমি আদর আমি এই ভিডিওতে ব্যস্ত বলে লাফিয়ে গেল। যাই হোক, এটা হচ্ছে মশলা টুইস্ট, এটার নাম, আর ক্রাঞ্চি snacks. কিন্তু এইটা যেটা নব্বই গ্রামের প্যাকেট, এটা পুরোটা, এই প্যাকেটটার দাম হচ্ছে পঁচিশ টাকা, টোয়েন্টি ফাইভ রুপিস এই গোটা প্যাকেটটার দাম। এবং যেটা মনে হচ্ছে কোয়ান্টিটিতে প্রচুর আছে, কিন্তু প্রচুর আছে কিনা সেটা সত্যি না মিথ্যা সেটা আমি চেক করবো গাইজ। তো চলো এটা কাটা যাক এবং খাওয়া যাক। সো কেটে তো নিলাম, এবার খাবার, এবার দেখার পালা কতটা কোয়ান্টিটি আছে। চলো আবার আমাদের ঢালা হোক। বুঝতেই পারছো কতটা আর নেই, এইভাবে ভর্তি হয়ে গেছে পুরো, এরকম ভর্তি হয়ে গেছে। এটা স্পেসিফিক্যালি আমি জানতাম না, এটা kurkure আমি জানতাম না, কারণ প্যাকেটের উপর একটু অন্য ধরনের ছবি দেওয়া। আহা, গন্ধতেই খেতে বেশি ইচ্ছা করে। যাই হোক, একটা বাইট নেওয়া যাক, চলো। এইটা সম্পূর্ণ মানে আমি প্যাকেটটা ফার্স্ট ক্রপের মশলা টুইস্ট লেখা আছে, কিন্তু এটা সম্পূর্ণ kurkure যে বিঙ্গোকা টেড়ে মেরে হয়, একদম প্রপার সেই বিঙ্গোকা টেড়ে মতো টেড়ে মেরের মতো দেখতেও প্লাস খেতেও, এটা পুরো বিঙ্গোকা টেড়ের মতো নেই খেতে। তো এইট আউট অফ টেন। যে কোনো তোমরা এটা ট্রাই করতে পারো। আর এরকম ভিডিও আমি ভাবছি আরও বানাবো, যদি তোমরা ভালোবাসো ভিডিওটা, যদি এরকম ভিডিও দেখতে চাও, নতুন নতুন চিপসের খোঁজ পেতে চাও, আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি এরকম নতুন নতুন ভিডিও বানাবো। আর এই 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 ছিল আজকে ভিডিও, মোটামুটি লাইক করে দিও ভিডিওটা ভালো লাগলে। তোমরা এই চারটে ফ্লেভারের মধ্যে কী কী ফ্লেভার ট্রাই করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুদেরকে জানাও যে এইরকম নতুন নতুন ফ্লেভার এসছে, কী করে জানাবে? ভিডিওটা শেয়ারের মাধ্যমে। তো ভিডিওটা শেয়ার করে দিও লাগলে। এই দেখো, এই হচ্ছে আমার বিড়াল, বলো হ্যাঁ subscribe করে দাও চ্যানেলটা, আর subscribe করে দিও, আর পাশে বেল আইকনটা ঢং করে বাজিয়ে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও, ততক্ষণের জন্য টাটা টাটা।